তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকে, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকে, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। দয়া করেছেন কে? আলহামদুলিল্লাহ। ইসলাম রেডিমেড পেয়েছে, এই কারণে গুরুত্ব কম। আল্লাহ পাক ইসলামের মতো দৌলত দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই কারণে আর হামেশা আল্লাহর কাছে শুকরিয়া করবেন যে মালিক তুমি মুসলমান না হইতে চাইলেও তুমি হওয়াই দিছো, আলহামদুলিল্লাহ। নিয়ামত যদি কেউ পাওয়ার পরে শুকরিয়া করে, আল্লাহ পাক ওই নিয়ামতের কদর বাড়ায় দেয়, নিয়ামতের বিনিময়ে আল্লাহ পাক বান্দাকে আরো দীর্ঘ নিয়ামত দান করে দেন। এটা আমরা সবাই জানি। আল্লাহ বলেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, কেউ শুকরিয়া করবা তো নিয়ামত বৃদ্ধি হয়ে যাবে। ওয়ালা ইন কাফারতুম, অস্বীকার করবা তা আমি আল্লাহ পাক আযাব কিন্তু অত্যন্ত লাশাদীদ, কঠিন। আল্লাহ পাইলে চাইলে এটা বলতে পারতেন যে কেউ কুফরি করবে তো তাকে জাহান্নাম দেবে, কেউ কুফরি করবে তো ওখানে যাবে, সে এটা হবে ওইটা হবে। আল্লাহ এটা এগুলা কিচ্ছু বলেন নাই। আল্লাহ পাক খালি একটা ধমকি দিয়েছেন, ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব কিন্তু মারাত্মক, জেনে রাখো। তার মানে এতটুকু মানুষ যখন মারামারি লাগে বলে না, এই তুই আমার চিনস, চিনে রাখিস আমি কে, আমি কে, আমার পরিচয়টা বলে রাখলাম, চিনে রাখিস, তার মানে সে কিছু একটা। আল্লাহ পাক বলেন না এটা করবো এটা করবো, মানে আল্লাহ বলে দিয়েছেন আমার আযাব অত্যন্ত কঠিন, মনে রাখো। তার মানে কি করবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না, কি যে করবে আল্লাহ ছাড়া কেউ জানে না। আর নিয়ামত যে শুকরিয়া করবে তো আল্লাহ বাড়ায় দিবে। তার মানে নিয়ামত শুকরিয়া করে আলহামদুলিল্লাহ বলে এক হাজার টাকার নোটে ফু দিয়া বালিশের নিচে রাখলে ওটা পাঁচ হাজার টাকা হবে না। নিয়ামতের শুকরিয়া করবেন, বরকত কেমনে হবে? জ্বলন্ত উদাহরণ হলো আমাদের দেশে একটা আলেমও টাকা কামায়, একটা শয়তানও টাকা কামায়। শয়তান এক লক্ষ টাকা কামানোর পরও দেখবেন ওর টাকার কোনো বরকত নাই, আর আলেম দশ হাজার টাকা পাওয়ার পরও আল্লাহ পাক তাকে দিব্যি বরকতের মধ্যেই রাখেন। কি বলেন, ঠিক না?
এটা হলো বরকত। দশ হাজার টাকা পাওয়ার পরে সে তার বাবাকে পালে, মাকে পালে, নিজে খায়, বিবিকে খাওয়ায়, আবার কখনো কখনো ওখান থেকে একটু জমায়। এটা হইলো বরকত। কেন? ও দশ হাজার টাকা পায়ও বলে আলহামদুলিল্লাহ। আর অনেকে কোটি কোটি টাকা পাওয়ার পরেও আলহামদুলিল্লাহ বলতে পারে না, যার কারণে আল্লাহ পাক তার সারা জিন্দেগি অভাব আর অনটনের মধ্যে রেখে দেন। এই জন্য আল্লাহ বলেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, শুকরিয়া করবা তো বাড়ায় দেব। শুকরিয়া মানে কিভাবে করবেন বলেন তো? শুকরিয়া কিভাবে করবেন বলেন? জোরে বলেন, পিছনের সামনে সবাই বলেন। কথা বলতে পারেন তো আপনারা নাকি? এই যে আলহামদুলিল্লাহ বললেন, সওয়াব হলো না গুনাহ হলো? আবার জোরে বলেন আলহামদুলিল্লাহ। শুকরিয়া মানে আলহামদুলিল্লাহ, এটা হলো কমন কথা। একটু ব্যাখ্যাগত কথা যদি বলি, সবাই তো বলে আলহামদুলিল্লাহ মানে শুকরিয়া আদায় হয়ে গেছে। না, শুধু এটাই শুকরিয়া নয়, শুকরিয়ার আরো গভীরের কথা হইল, নিয়ামত হাত দিয়েছেন কে? নিয়ামত পাও দিয়েছেন কে? চক্ষু আল্লাহ। এই যে হাত, এটা আল্লাহর নিয়ামত। এখন হাতেরও তো নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার আছে, কি বলেন? পা নিয়ামত দিয়েছেন আল্লাহ, পায়ের শুকরিয়া আদায় দরকার আছে না নাই? হাতের নিয়ামত কি বলে? আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায়ের মূল অর্থ হইল আল্লাহ যেই নিয়ামতটা দিয়েছেন ওইটা আল্লাহ পাকের রেজামন্দি মোতাবেক পরিচালিত করা। কথা বোঝে না এরা? বলেন, আল্লাহ পাকের রেজামন্দি মোতাবেক নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে পরিচালিত করার নামটাই হলো কি? শুকরিয়া। বলেন কি? এখন হাত আল্লাহর নিয়ামত, হাত দিয়ে যদি কেউ কাউরে আঘাত দেয় শুকরিয়া হইল না নাফরমানি হইল? আল্লাহ হাত দিছে কোরআন ধরার জন্য, আল্লাহ হাত দিছে এই হাত দিয়ে দান করার জন্য। এখন আপনি এই হাত দিয়ে হারাম টাকা ধরলেন, নিয়ামতের শুকরিয়া হইল না নাফরমানি হইল? এই জন্য হাত দিয়ে কোরআন ধরা, হাত দিয়ে দান সৎকা করা, হাত দিয়ে এতিমের মাথায় হাত বোলায় দেওয়া, এটা হইল আল্লাহ পাকের দেয়া হাতের নিয়ামতের শুকরিয়া আদায়। পাও এটা আল্লাহ পাকের নিয়ামত, পাও দিয়া চুরি করতে যাওয়া এটা নিয়ামতের শুকরিয়া নয়, বরং পাও দিয়ে আল্লাহর ঘর মসজিদে হেঁটে যাওয়াটা আল্লাহর নিয়ামতের শুকরিয়া। চক্ষু এটা আল্লাহর নিয়ামত, চক্ষু দিয়া হারাম জিনিসের দিকে নজর দেওয়ার নাম শুকরিয়া নয়, বরং চোখ দিয়া কোরআন দেখে দেখে পড়ার নামটাই হলো কি? শুকরিয়া। অর্থাৎ আল্লাহ পাক যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আপনাকে আমাকে দিয়েছে, এগুলো সব কিছুর পুঙ্খানুপুঙ্খানু আল্লাহর রেজামন্দি মোতাবেক পরিচালিত করার নামটাই হলো কি? বলেন কি?
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। কোন ইমানদার বান্দা যদি শুকরিয়া আদায় করে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার নিয়ামতের বিনিময়ে শুকরিয়া করলে নিয়ামতকে বাড়ায় দেয়। চোখের নিয়ামত শুকরিয়া আদায় করে কোরআনের দিকে তাকাবেন, আল্লাহ পাক চোখের যদি বাড়ায় দিবে। মরণ পর্যন্ত আশি বছর যদি হয়ে যায়, আমার আল্লাহ আপনার চোখের নিয়ামতের কদর ছিনায় নিবেন না। আমাদের সমাজে ছোট ছোট বাচ্চাদের এখন চশমা লাগে, বিশাল বড় পাওয়ারওয়ালা, আড়াই কি বলে আড়াইশো, পাঁচশো, এক হাজার, ষোলো বছর থেকে শুরু করে সতেরো বছর, আঠারো বছর, বিশ বছর ছোট ছোট সন্তান নিয়ামতের কদর করে না, যার কারণে আল্লাহ পাক চোখের নিয়ামত নিয়ে যায়। কিন্তু এমন এমন বান্দারা আছে যাদের বয়স আশি বছর, একশো বছর হয়ে গেছে, তারা তাদের চোখ দিয়ে আল্লাহর কোরআনের বাইরে অন্য কোনো জায়গায় তাকান নাই, যার কারণে আমার আল্লাহ ওই বান্দাদের চোখের নিয়ামতকে বাড়ায় দিয়ে মরণ পর্যন্ত চোখের জ্যোতিকে আল্লাহ ঠিকায় রেখে দিয়েছে। এটা হলো তার চোখের নিয়ামতের কদর করার কারণে। আমি বহু বছর আগে, গত দুই হাজার প্রায় আঠারো সালের দিকে, আগে একসময় ইন্ডিয়াতে প্রচুর মাহফিলে যেতাম, এখন আর যাই না। তো ওই জায়গায় মাহফিলে যাওয়ার পরে আসামে এক আল্লাহর বান্দার বাসায় মেহমান হয়েছে। যার বাসায় মেহমান হয়েছে উনার বাবার বয়স একশো পঁচিশ। কত? একশো পঁচিশ। আমার বলতেছে, হুজুর আমার আব্বার বয়স, রাত্রেবেলা মাহফিল থেকে যখন ঘরে ঢুকলাম বলতেছে আমার আব্বার বয়স একশো পঁচিশ বছর বয়স। তাই বললাম, সুবহানাল্লাহ, আপনার বাবার থেকে তো দোয়া নেওয়া দরকার। কমন অনেক বুজুর্গ আমার বাবা। আমি কই, হাফেজ আলেম? কয় না, হাফেজ আলেম না, লেকিন আমার বাবা ইন্ডিয়ার বহু বড় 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 বুজুর্গদের সহবত পেয়েছে। মানুষ সহবতের কারণে দাবি হয়। আপনাদের ভোলার সন্তান মাওলানা রাকিবুল ইসলাম ফারুকী কায়েদে মিল্লাত জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ সহবতের কারণে দাবি হয়েছে। ওলামা আকরাম বুজুর্গানে দ্বীনদের সহবতের কারণে মানুষ দামি হয়, ইলমের কারণে দামি হওয়া যায় না। অনেক সময় ইলম আছে আমল নাই, কোনো দাম নাই, কিন্তু ইলম আছে যতটুকু ততটুকু আল্লাহ ওয়ালাদের সহবত আর দোয়া যারা নেয়, আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতে চমকায় দেয়। কথা আসতে কয় কেন? কথা বুঝেন না, বুঝেন না আপনারা? এলেমের কারণে আল্লাহ পাক শুধু চমকায় না, অনেক সময় সহবতের কারণে চমকায়। এ আল্লাহর বান্দা একশো পঁচিশ বছর বয়স। আমি সকালবেলা ফজরের নামাজের পরে ওনার দোয়া নিতে গেলাম। ঘুম থেকে উঠে তাকায় দেখি উনি উনার একটা খাটের চিপায় কোরআন শরীফ খুলে এমনি দেখে দেখে পড়তেছে, চোখে কোনো চশমা নাই। তোমার আল্লাহ আরো জোরে বলেন মিয়া। বয়স কত?
চশমা ছাড়া কোরআন পড়তেছে। আমি ওনারে বললাম যে যেহেতু আপনার বাবা কোরআন পড়তেছে, পড়ুক, শেষ করুক। বা হুজুর শেষ যে কখন করবে আমিও জানি না, আপনিও জানেন না, যান সালাম দেন, উনি শুনে। আমি কানে শুনে, আপনি এখান থেকে বললেও শুনবেন। আমি গেটে ঢুকার আগে আসসালামু আলাইকুম দাদা, তো উনি চোখটা এমনি উঠে ওয়ালাইকুম আসসালাম বলে উনি দাঁড়ায় গেছে। দাঁড়ায়া আমারে আগায় নেওয়ার জন্য আসছে। এই যে উঠলেন, মানে কোনো হাতে লাঠিও নাই এবং পূজাও হয় নাই, স্ট্রংলি উনি আমার সামনে হাঁটে আসলেন। আমি আরো অবাক হয়ে গেলাম, আরে আজীব অবস্থা, কি কি ধরনের কথাবার্তা। একশো পঁচিশ, আমি ওনাকে আবার জিজ্ঞাসা করলাম, আসলে কি আপনার বাবার বয়স একশো পঁচিশ? বলে ওনারা জিজ্ঞাসা করেন। আমি উনি হেঁটে আসছে, তা আমি আর ওনাকে হাঁটার সুযোগ দিই না, আমি দৌড় দিয়ে ঘরে ঢুকে বললাম দাদা বসেন বসেন আপনি বসেন। তা বসলেন, বসে বলতেছে, আমার বলতেছে ভালো আছেন আপনি? হ্যাঁ ভালো আছি। যাই হোক, কিছুক্ষণ কথাবার্তা বইলা আমি বললাম আপনার বয়স কত চলতেছে? একশো পঁচিশ তিরিশ হবে, পাঁচ বছর বেড়ে গেল, একশো পঁচিশ তিরিশ হবে। সুবহানাল্লাহ। তা আপনার যে লাঠিও লাগে না হাঁটতে, আপনার চশমাও লাগে না, আপনি আমার কাছে আসলেন, স্ট্রংলি আসলেন। বলতেছে এগুলো আল্লাহ পাকের দয়া, আমার তো এলেম কালাম নাই, তবে আমি এদেশের অনেক বুজুর্গানের দিনদের জুতা টানছি। সুবহানাল্লাহ কইবেন না ভাই? আমার উস্তাদ, আমার শেখ, আমার তালিমি মুরব্বী, ইসলাহি মুরব্বী শেখ হাফিজউদ্দিন দামাত বরকাতুহু, উনি হযরত সৈয়দ আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহির খলিফা। আমরা যখন মাদ্রাসায় পড়ি, তো ছাত্র জামানায় আসাদ মাদানী রহমতুল্লাহ আমাদের মাদ্রাসায় আসতেন। আমি আমার শায়েখকে দেখতাম, শায়েখ জুতা খুলে, আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহি জুতা খুলে যখন ঢুকতেন, তো হযরত হাফিজউদ্দিন দামাত বারকাতুহু উনার জুতাটাকে ভাঁজ করে উনার বুকের এই জায়গায় লাগায় রেখে তারপর উনার পিছু পিছু দৌড়াইতেন। সুবহানাল্লাহ, আস্তে কোন কামিয়াব জোরে বলেন। ওলামা একরামদের জুতা সোজা করাটাও অনেক বড় কামিয়াবির লক্ষণ। যারা জুতা সোজা করছে জীবনে, আল্লাহ পাক তাদেরকে চমকায় দিচ্ছে।